আসসালামু আলাইকুম, this is Otopor Official, welcome back our new blog video. BDSL হস্তশিল্প প্রতিযোগিতা 2024 এর উদ্যোগে আজকে আমাদের অফিসের যারা কর্মরত আছেন তারা যার যার প্রতিভা তারা এখানে ফুটিয়ে তুলেছে, এটাই আপনাদের আজকে নিয়ে আসছি। দেখুন আসলে তারা কিভাবে তাদের প্রতিভা বিকশিত করছেন এবং তাদের হাতের কাজ কত সুন্দর। তারা সারাদিন এখানে গার্মেন্টসে চাকরি করার পরেও যে তাদের একটা প্রতিভা আছে, আসলে আজকের এই আয়োজন না হলে আসলে তা প্রকাশ পেত না। এই কারণে এটা আমাদের ম্যানেজমেন্টের কর্তৃপক্ষের আদেশক্রমে এটা আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে তারা পার্টিসিপেট করছে এখানে অনেকজন, তারা তাদের প্রতিভা দেখতে পাচ্ছেন কি সুন্দর পাঞ্জাবি, থ্রি পিস, বিভিন্ন ধরনের জিনিস তারা আসলে এখানে ফুটিয়ে তুলেছে যে কে ফার্স্ট হয়। এইখানে প্রতিযোগিতার একটা লড়াই চলতেছে। দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর সুন্দর ওড়না আছে, এগুলো কিন্তু তাদের হাতের কাজ এখানে ফুটিয়ে তুলছে। দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর করে তারা তাদের ক্যাথা, এটা হচ্ছে একটা ক্যাথা, দেখতে পাচ্ছেন নকশি কাঁথা। এই নকশি কাঁথা এখানে তারা দিয়েছে। এটা হচ্ছে ওড়না, ওড়না এখানে হাতের কাজ করা হয়েছে ওড়না দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তারা ওড়না ইয়ে করছে। তারপরে এটাও একটা ওড়না লাল, তারপরে হাতের কাজ, এটা টোটালি নিজের হাতে করা শাড়ি, এটা শাড়ি, এটা ওড়না না। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখি, তারপরে বিভিন্ন ধরনের দেখছেন এটা ক্রিয়েটিভ আর্ট, বোতলের ভিতরে জাহাজ। আসলে এটা অনেক প্রতিভা, ট্যালেন্ট। দেখতে পাচ্ছেন যে এখানে দোয়েল পাখি আছে, গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে খেজুর পাতার দিয়ে তৈরি করা। দেখেন মা লেখা আছে, বিডিএসএল দেয়া আছে, ব্যাগ আছে, বিভিন্ন ধরনের পার্টস তারা নিজে হাতেই তৈরি করছেন। আমাদের এখানে বিডিএসএল যারা কর্মী আছেন তারাই কিন্তু এটা তৈরি করছে। দেখতে পাচ্ছেন যে আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন যে তারা এটা হিজাব ওড়না নিজে হাতে, এটা কোনো এমব্রয়ডারি না, কিন্তু এটা টোটালি হাতে দিয়ে করা। এটা দেখতে পাচ্ছেন যে এটাও একটা হচ্ছে শোপিস। দেখতে পাচ্ছেন এখানে ক্যাথা আছে, বিভিন্ন ধরনের ডিজাইন। এটা টোটালি কিন্তু আমাদের এখানে যারা চাকরি করেন তারাই কিন্তু তাদের নিজ হাতে এটা ইয়ে করছেন। এই হ্যান্ডিক্যাপগুলো তাদের নিজেদের ভাবে তৈরি করা, দেখতে পাচ্ছেন এটা। তারপরে আছে এখানে আছে দেখতে পাচ্ছেন যে এটা একটা দোলনা আছে।
নেট দিয়ে তৈরি করা। দেখুন টোটালি অনেকগুলো জিনিস আছে এখানে, 50টা মতো হ্যান্ডিক্রাফট আছে। যারা বিডিএসএল কর্মী সদা প্রাণবন্ত, এটা তার বহিঃপ্রকাশ। তারা তাদের সর্বোচ্চ দিয়ে এখানে কিন্তু তারা এখানে প্রেজেন্টেশন করছেন। আর আজকে এখানে কিন্তু প্রতিযোগিতার বিচারক মণ্ডলীরা দেখবেন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং যারা পার্টিসিপেট করছে তাদের সবাই কিন্তু সান্ত্বনা পুরস্কারও থাকবে। বিডিএসএল এর শ্রমিকরা দেখছেন, এটা তারা দেখতে পাচ্ছেন যে তারা সুন্দরভাবে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। তারা দেখতেছেন যে আসলে কে কি ইয়ে করছেন। এখানে আমাদের অফিসের কলিগ স্টাফরা আসছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।